এনাকে সামনে ফেস টু ফেস সব বলে ফেলো। আহা বলো, জেন্টলম্যান ওয়ান স্পিচ, ভদ্রলোকের এক কথা। আর তুমি তো ভদ্রলোকেরই মেয়ে, বলে ফেলো। কি হয়েছেটা কি?
সকিনা, জরিনা, রহিমা, যার সাথে খুশি আপনি সংসার করতে পারেন।
হায় হায়, এ অবাগি বেটি কি কয় সব?
আম্মা তারে বলতে দেন, বলো।
সকিনা, জরিনা, শম্পা, যার সাথে খুশি আপনি সংসার করতে পারেন, বংশের বাতি চালাইতে পারেন। আমি কোনো অভিযোগ করব না, আমি আপনাকে মুক্তি দিলাম। হয়েছে?
আরেকবার।
সকিনা, জরিনা, শম্পা, যার সাথে খুশি আপনি সংসার করতে পারেন, বংশের বাতি জ্বালাইতে পারেন। আমি কোনো অভিযোগ করব না, আমি আপনার মুক্তি দিলাম।
আমি কবুল করলাম, আমি কবুল করলাম, আমি কবুল করলাম। আম্মা আপনি যদি এক মায়ের দুধ পান করে থাকেন, যদি সতী মায়ের দুধ পান করে থাকেন, আব্বা আপনি যদি সতী মায়ের দুধ পান করে থাকেন, তাহলে সে যা বললো আপনারা শুনেছেন সময় মতন, যা শুনেছেন সেই কথাটাই বলবেন, মানে সাক্ষ্য দেবেন। ঠিক আছে, আসি।
বাবাজি।
আমি মুক্ত, ওই মুক্ত হয়ে গেছি। সাহেব উড়াল দে রে, দে উড়াল। <laughs> ওই যে দিগন্তে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল সবুজের শ্যামল মায়ায়, নীল সবুজের শ্যামল মায়ায়।